প্রথমেই আমরা দেখে নেব পশ্চিমবঙ্গে আবহাওয়া মানচিত্রের মাধ্যমে আজ আবহাওয়া দপ্তর থেকে যে সতর্কতা জারি করা হয়েছে। মূলত আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই যে যে জেলাগুলি আছে, এখানে এই পাঁচটি জেলা, এখানে কিন্তু কোথাও কোনো সংকেত মানে সতর্কতা জারি করা হয়নি। এখানে মেঘলা আকাশ থাকবে, বৃষ্টি হবে, তবে সতর্কতা থাকছে না। তবে উত্তরের এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় রয়েছে সতর্কতা। এই সমস্ত এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ঝড় হাওয়াও বইতে পারে। তাই এই তিন জেলায় রয়েছে হলুদ সতর্কতা। অন্যদিকে আজ এই সমগ্র দক্ষিণবঙ্গেই রয়েছে হলুদ সতর্কতা। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই সর্বত্রই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে দমকা ঝড় হাওয়া বইবার পূর্বাভাস। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতেও সেই একই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি যে একই পরিস্থিতি থাকবে। মুর্শিদাবাদ, নদিয়া সর্বত্রই কিন্তু এই দক্ষিণে এই একই পরিস্থিতি থাকবে। আর শুধু আজই নয়, আজকের পর আগামীকাল যদি দেখি আমরা, তো এই যে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে মে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গেই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তাই হলুদ সতর্কতা জারি করা হয়েছে সবকটি জেলার জন্য। উত্তরের এই পাঁচটি জেলায় আজ সবুজ সংকেত থাকলেও আগামীকাল কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্রই রয়েছে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ার সতর্কতা। এই শুধু পাঁচটি জেলাতেই নয়, নিচের দিকের এই তিনটি জেলাতেও সেই একই পরিস্থিতি থাকবে। এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার সতর্কতা রয়েছে, তাই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে রয়েছে হলুদ সংকেত। অন্যদিকে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নিচের দিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা সর্বত্রই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বজ্রবৃষ্টি এবং এই দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। আজকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চললেও আগামীকাল থেকে কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমগ্র সপ্তাহ জুড়ে। অবশ্য এই মানচিত্রে কি বলছে, সাতাশ তারিখে কেমন থাকবে সেটাও দেখবো আমরা। সাতাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের কয়েকটি জেলাতে সবুজ সংকেত রয়েছে আর কয়েকটি জেলাতে আবার হলুদ সংকেত রয়েছে। তবে উত্তরের সর্বত্রই রয়েছে হলুদ সংকেত। আগামী সাতাশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। তো উত্তরের কালিম্পং, দার্জিলিং এবং ওপরের দিকের এই যে টোটাল পাঁচটি জেলা এবং নিচের দিকে তিনটি জেলা, এই সর্বত্রই একই ধরনের আবহাওয়া থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। আর দক্ষিণে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে শুধু রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে। এ বাদে কলকাতা, হাওড়া, হুগলি এবং বাদবাকি দক্ষিণের জেলাগুলিতে মোটের ওপর থাকবে শুষ্ক আবহাওয়া, সামান্য বৃষ্টি হলেও এখানে অতটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এখানে রয়েছে সবুজ সংকেত।
এরপর আঠাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ভিন্ন চিত্র। সমগ্র পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চলেই কিন্তু কোথাও কোনো সতর্কতা নেই, শুধুমাত্র এই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়ো হওয়ার সতর্কতা। এবাদে সর্বত্রই সামান্য বৃষ্টি হলেও সবুজ সংকেত থাকবে। তারপর উনত্রিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি, উনত্রিশ তারিখ সমগ্র দক্ষিণবঙ্গেই রয়েছে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার সতর্কতা। সে কলকাতা হোক, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা হোক বা পশ্চিমা অঞ্চলের জেলাগুলি সর্বত্রই এই একই পরিস্থিতি থাকবে। কিন্তু উত্তরবঙ্গের শুধুমাত্র এই কোচবিহারে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবাদে সর্বত্র থাকবে সবুজ সংকেত, অর্থাৎ কোথাও কোনো আর সতর্কতা থাকছে না। তো মোটামুটি এই পর্যন্তই আমরা আজ আপডেট পেয়েছি, যেটা নিয়ে আমরা আলোচনা করলাম। এবাদে এরপর আমরা দেখে নেব আবহাওয়া লাইভ মানচিত্রে, অর্থাৎ উইন্ডির মাধ্যমে যে কোথায় কেমন থাকতে পারে আবহাওয়া, আদৌ ঘূর্ণিঝড় শক্তি তৈরি হচ্ছে কিনা এবং সেটা তৈরি হলে কোথায় আছড়ে পড়তে পারে, তার সম্ভাব্য ল্যান্ডফল হওয়ার জায়গাটা কোথায় এবং বিস্তারিত আলোচনা করব আমরা উইন্ডির মাধ্যমে। তো চলুন সেটাও দেখে নেওয়া যাক। এখন চলে এসেছি আমরা উইন্ডি অ্যাপে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগের কথা বলি তো সর্বত্রই কিন্তু মোটের ওপর আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। অন্যদিকে সমগ্র বাংলাদেশের ওপরেই মেঘ রয়েছে। তবে মেঘের পরিমাণ সব থেকে বেশি থাকবে ভারতবর্ষের এই নর্থ ইস্ট এবং এদিকে বাংলাদেশের উত্তর পূর্ব দিকের এলাকাগুলিতে, যার মধ্যে থাকবে লাখাই, মৌলভীবাজার, সিলেট, বাগমারা এদিকটায়। ময়মনসিংহতেও থাকবে ঘন মেঘের ঘনঘটা। এদিকে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর এদিকেও রয়েছে কিন্তু মেঘের ঘনঘটা। একেবারে উত্তরে দার্জিলিং সহ পার্শ্ববর্তী এলাকা শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকেও থাকবে মেঘের ঘনঘটা। এবাদেও উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলিতেও কিন্তু সকালের দিকে মেঘ দেখা যাচ্ছে। আজ সমগ্র বাংলায়, সে পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ, সর্বত্রই থাকবে মেঘের ঘনঘটা সকাল থেকেই এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরবর্তীতেও কিন্তু এই মেঘ দেখা যাবে। মাঝে মধ্যে সূর্যের দেখা মিললেও তা খুব ক্ষণস্থায়ী হবে। এরপর আগামীকাল সেই প্রায় একই পরিস্থিতি দেখতে পাচ্ছি, কিন্তু দুপুরের দিকে কিছুটা রোদের দেখা মিলবে। তারপর মঙ্গলবার মেঘ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে দুপুরের দিকে। আর পশ্চিমবঙ্গের এই কলকাতা, নদিয়া, তারপর অন্যদিকে দুই দিনাজপুর এদিকটায় কিন্তু মেঘের অত ঘনঘটা থাকবে না। মোটামুটি বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই মেঘের ঘনঘটা থাকবে। তারপর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঘন মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে দুই বাংলাতেই। রয়েছে ভারী থেকে অতি ভারী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও। মানে এই টাইমেই কিন্তু সেই ঘূর্ণিঝড় শক্তি হানা দিতে পারে দুই বাংলাতে। তো এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এরপর আমরা দেখে নেব কোথায় কেমন থাকতে পারে তাপমাত্রা। গত কয়েকদিন ধরে ছিটেফোঁটা বৃষ্টি চলছে দুই বাংলার বিস্তীর্ণ এলাকাতেই। তবে তাপমাত্রা কিন্তু এখনো পর্যন্ত সেভাবে কমেনি। আর্দ্রতাজনিত অস্বস্তি এবং তাপমাত্রা উভয়ই অনেকটাই বেশি রয়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও আঠাশ ডিগ্রি সেলসিয়াস দক্ষিণবঙ্গে। অন্যদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকেও এই তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতেও এই তাপমাত্রা কুড়ির নিচে থাকবে।
তবে উত্তরের এই শিলিগুড়ি, কোচবিহার, তারপর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এদিকটায় এই তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। দুই দিনাজপুর এবং মালদায় আবার এই তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সমগ্র বাংলাদেশে গড়ে আজ সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দু একটা জায়গায় একটু ভিন্ন আবহাওয়া থাকতে পারে বৃষ্টির জেরে, যেমন ময়মনসিংহ, সিলেট এদিকে দেখা যাচ্ছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লা, ঢাকাতেও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, চিটাগং, মহেশখালীতে সকালের দিকে থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তবে কলকাতা এবং দক্ষিণের বাদবাকি এলাকাগুলিতে এই তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এটা কিন্তু একেবারেই সকালে প্রথম দিকের কথা বলছি আমরা। ফের বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আবারও গরমের দাপট বাড়বে। যেমন আজ দুপুর একটা থেকে দুটো নাগাদ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। খড়গপুর এবং বাদবাকি দক্ষিণবঙ্গের সর্বত্রই এই তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। সামান্য ছিটেফোঁটা বৃষ্টি চললেও তাপমাত্রা কিন্তু এই তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে গোটা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে যেমন এই শিলিগুড়ি, আলিপুরদুয়ারে তাপমাত্রা কম থাকবে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে দুই দিনাজপুর এবং মালদায় এই তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। রংপুর, কালাই এদিকে দেখা যাচ্ছে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তারপরেই বাংলাদেশের পশ্চিম দিকে রাজশাহী, মেহেরপুরে থাকবে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। খুলনা, বরিশাল, কালাপাড়া এদিকটায় থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। তবে রাজধানী ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। কুমিল্লা, সিলেট, চিটাগং এদিকে এই তাপমাত্রা একত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। গড়ে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর এই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, আর তার সাথে বাতাসেও আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় যেহেতু প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকছে, তাই অস্বস্তি ভালোই বোধ হবে দুই বঙ্গবাসীর শরীরে। এরপর আগামীকালও এই তাপমাত্রা কিন্তু এই একই রকম থাকবে। তারপর মঙ্গলবার, বুধবার মোটামুটি এই একই পরিস্থিতি থাকবে। আর বুধবার দুপুরের পর থেকে ঘূর্ণিঝড়ের জেরে কিছুটা এই তাপমাত্রা নিম্নমুখী হতে পারে। আর ঘূর্ণিঝড় যদি না হয় তাও বৃষ্টি হবে, তো তার জেরেই কিন্তু এই তাপমাত্রা ভালোই নিম্নমুখী থাকতে পারে দুই বাংলাতে। গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে স্বস্তিদায়ক আবহাওয়া দেখা যাবে সমগ্র বাংলায়। এরপর আমরা কথা বলবো বৃষ্টি নিয়ে। তো বর্তমানে দেখতে পাচ্ছি আমরা মাঝে মধ্যেই বৃষ্টি চলছে, দিনের বিভিন্ন সময় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও সামান্য সময়ের জন্য ভারী বৃষ্টি হচ্ছে। যেমন আজ সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই একেবারে পশ্চিমবঙ্গের দক্ষিণে দীঘা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কোলাঘাট, কলকাতা, খড়গপুর এদিকটায়। বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ, যেমন এই শ্যামনগর, মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, তারপর বরিশাল, ফিরোজপুর, চিটাগং সব জায়গাগুলিতেই কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যশোর, খুলনা, সাতক্ষীরায় অতটা আবার বৃষ্টির সম্ভাবনা সকালে দেখা যাচ্ছে না, তবে বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এখানেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের সর্বত্রই আজ সকালের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, আর পশ্চিমবঙ্গেও সেই প্রায় একই পরিস্থিতি দেখা যাচ্ছে।
এরপর বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে খুব একটা পরিবর্তন হবে না, আর এলাকা ভিত্তিকভাবে এই বৃষ্টিপাত জারি থাকবে আজ। তবে আজ কিন্তু মোটামুটি দুপুর পর্যন্ত আমরা কোথাও একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিকালের দিকে ছিটেফোঁটা ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে এই নলহাটি এই দিকটায়, আজিমগঞ্জেও হতে পারে ভারী বৃষ্টি। তা ভারী বৃষ্টি বলতে এখানে প্রতি তিন ঘন্টায় সাত থেকে নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এবাদে বাদবাকি এলাকাগুলিতেই বৃষ্টি ছিটেফোঁটা হতে পারে, ওটা মানে সামান্য বললেই চলে। এরপর আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সকাল সকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই রংপুর, অন্যদিকে ভারতের ডুবরি, তুরা এদিকটায়। বাংলাদেশের রংপুর, পীরগঞ্জ এদিকটায় কিন্তু আগামীকাল সকাল সকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এর পার্শ্ববর্তী এলাকাগুলিতেও রয়েছে এই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। এর পাশাপাশি ওই সময়ে আমরা দেখতে পাচ্ছি ভারতের কুদ্দাম, জাকিরগঞ্জ এদিকটাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তারপর চরখাই, সিলেট এদিকটাতেও রয়েছে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা। আর এই সময় সমগ্র বাংলাদেশেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, শুধুমাত্র চিটাগং আর মহেশখালীকে বাদ দিয়ে। সকাল সকাল আগামীকাল কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতেও রয়েছে সামান্য বৃষ্টির সম্ভাবনা। এই সময়ে দীঘা, খড়গপুর এদিকটায় একটু বৃষ্টির সম্ভাবনা কম, তবে বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এদিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ, আমরা কিন্তু মোটামুটি আজ থেকে আগামীকাল বিকাল পর্যন্ত দেখতে পাচ্ছি সর্বত্রই রয়েছে এই বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে এই বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দক্ষিণবঙ্গের মতোই। মোটামুটি আজ রাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তারপর আগামীকালও দেখতে পাচ্ছি ফের সকালের দিকে কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া না থাকলেও বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গেই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাবে এই মহেশখালী, চিটাগং, কুমিল্লা এদিকটায়। তারপর বুধবার থেকে শুরু হতে চলেছে মেন দুর্যোগ, মানে যে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলছিলাম আমরা, সেই ঘূর্ণিঝড়ের জেরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমগ্র দক্ষিণবঙ্গ, সমগ্র বাংলাদেশ এবং তার প্রভাব পড়বে উত্তরবঙ্গ আর ভারতের অন্যান্য এলাকাগুলিতেও। আর এছাড়াও নেপাল, ভুটান এদিকেও এর প্রভাব পড়বে। তো বুধবার থেকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এক টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই সময় কিন্তু এই বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো বাতাস এবং কোথাও ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও থেকে যাচ্ছে, যেটা আমরা পরবর্তীতে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে দেখছি আমরা বৃষ্টির সম্ভাবনা নিয়ে। তো মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলার পর মঙ্গলবার রাত থেকে একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে আগামী তিরিশে মে পর্যন্ত। তো বুধবার সারাদিনই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কালাপাড়া সর্বত্রই ভারী থেকে অতি ভারী টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও রয়েছে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর উনত্রিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি মানে বাংলাদেশের ওপরে এবং পশ্চিমবঙ্গের ওপরে গভীর দুর্যোগের ছায়া নেমে আসতে পারে এই উনত্রিশ তারিখ, অর্থাৎ আগামী বৃহস্পতিবার।
এই দিন কিন্তু রংপুর, কালাই, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা সর্বত্রই এই যে যে আমরা হোয়াইট পোর্শনটা দেখতে পাচ্ছি এবং এই পার্পলটা দেখতে পাচ্ছি, এইসব জায়গায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে, একটানা বৃষ্টিপাত হতে পারে। আর যদি আমরা পরিমাণ নিয়ে কথা বলি তো আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট, কোথাও আবার চল্লিশ থেকে একান্ন, আবার কোথাও কোথাও ছয় থেকে দশের মধ্যেও বৃষ্টিপাত হতে পারে। কোথাও forty eight point seven millimetre. ময়মনসিংহতে যেমন আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ sixty three point something millimetre প্রতি তিন ঘন্টায় বৃষ্টিপাত চলতে পারে। আমরা ঢাকায় দেখতে পাচ্ছি সকাল সকাল আগামী উনত্রিশ তারিখ নাগাদ তিরিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে প্রতি তিন ঘন্টায়। এরপর বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাংলাদেশের উপরে বৃষ্টির সম্ভাবনা থাকলেও ক্রমশই এটা উত্তর দিকে অর্থাৎ রংপুর এবং ভারতের আলিপুরদুয়ার, তারপর আসামের দিকে সরে যাচ্ছে। গুয়াহাটিতেও রয়েছে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা, শিলংয়েও তাই। এসব এরিয়াগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর মোটামুটি তিরিশ তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মূলত উনত্রিশ তারিখ রাত পর্যন্তই এই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাবে। এরপর আমরা আলোচনা করব বিস্তারিতভাবে ঘূর্ণিঝড় নিয়ে। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার ঝোঁকা যা রয়েছে সেগুলো ক্রমশই কিন্তু এই দক্ষিণ থেকে পূর্ব দিক হয়ে উত্তর দিকে যাচ্ছে। আগামী কয়েকদিনে, যেমন এটা আমরা আজকের স্ট্যাটাস দেখলাম, এরপর আগামীকালই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে ঘূর্ণাবর্ত তৈরি হতে শুরু করেছে, গোল গোল করে ঘুরছে হাওয়া। তারপর মঙ্গল থেকে বুধবার নাগাদ এই যে আস্তে আস্তে তৈরি হয়েছে এবং বঙ্গোপসাগরে ক্রমশই এর শক্তি বৃদ্ধি হচ্ছে। অন্যদিকে আরব সাগরে যেটা আমরা বলছিলাম, আরব সাগরে কিন্তু আমরা এই জিএফএস মডেল অনুযায়ী কোনো তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি না। মূলত আমরা এই অ্যাকুরেট জিএফএস মডেল নিয়েই বেশিরভাগ আলোচনা করি, তো এখনও তাই করছি। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বুধবার নাগাদ এটা ছোটখাটো একটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, যার পর এটা সুন্দরবন এরিয়া, এই যে হলদিবাড়ি এদিকটায় এসে আশ্রয় পড়তে পারে, যার প্রভাব পড়বে গঙ্গাসাগর এবং বাংলাদেশের কালাপাড়া, লালমোহন এদিকটাতে। বুধবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি বুধবার রাত হতে হতেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি প্রবেশ করে যাবে আমাদের কলকাতা এবং খুলনার মধ্যবর্তী স্থান অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থেকে মেহেরপুরের দিকে এগিয়ে যাবে। তারপর উনত্রিশ তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর পার করে রাজশাহী, মালদা, কালাই এসব দিকে এর প্রভাবটা থাকতে পারে। তবে যদিও এই ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা এখনো পর্যন্ত নির্দিষ্ট করে কিছুই সতর্কতা আইএমডি থেকে জারি করা হয়নি, বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে। তবে আইএমডি থেকে কোনো সেরকম সতর্কতা জারি করলে আমরা লেটেস্ট আপডেটে জানিয়ে দেবো। কিন্তু যদি তৈরি হয় তো এদিকে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলে এসেই আছড়ে পড়তে পারে। তবে উপকূলে এসে একবার আছড়ে পড়লে এর কিন্তু গতি কমতে থাকবে। তো এখনো পর্যন্ত অতিরিক্ত ভয় পাওয়ার তেমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি, কিন্তু সবাইকেই বলে রাখবো যে সবাই নিজেদের মতো সতর্ক থাকুন আর চেষ্টা করুন যাতে এরকম কোনো দুর্যোগ যদি আসে তার যাতে মোকাবেলা করতে পারেন। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।